এই রীনা মল্লিক, ভাবা যায়, ইনি কেন্দ্রীয় সরকারের রিটায়ার্ডপ্রাপ্ত কর্মচারী, যা চাকুরি জীবনে কোনো মতেই সম্ভব করতে পারেননি, তার জীবনের হাসি খুশি জীবনটাকে আনন্দে ভরে তুলতে পারেননি, তা আজ ভরে তুলতে পারলেন এক directselling বিজনেস করে। হ্যাঁ, এই রীনা মল্লিক আজ কর্ডেলিয়া ক্রুজের সাকসেস হয়েছেন, কর্ডেলিয়া ক্রুজের অ্যাচিভ করেছেন। কর্ডেলিয়া ক্রুজে আজকে উনি বেড়াতে গিয়ে ভীষণভাবে উৎফুল্ল। মুম্বাই থেকে গোয়া আর গোয়া থেকে মুম্বাই, এই কর্ডেলিয়া ক্রুজে 13 তলা cruise, 13 তলা কর্ডেলিয়া ক্রুজে চেপে মুম্বাই থেকে গোয়া আর গোয়া থেকে মুম্বাই, এই ভ্রমণের সাক্ষী, চরম সাক্ষী রইলেন এই রীনা মল্লিক। যা তিনি চাকুরি জীবনে করে উঠতে পারেননি, তা আজ করে দেখালেন directselling ইন্ডাস্ট্রিতে এসে। তাই ওনার বক্তব্য অনুযায়ী প্রত্যেকেই যদি আজকে চাকুরির সাথে সাথে যদি এরকম directselling ইন্ডাস্ট্রিতে আসেন, তাহলে তাদেরও জীবন সার্থক হয়ে উঠবে। দেখুন উনি কীরকম প্যারাগ্লাইডিং করছেন। হ্যাঁ, এই প্যারাগ্লাইডিং কি মজা, সেই মজা যারা নেয় তারাই পায়, তারাই জানে। দেখুন এই রীনা মল্লিক, মানে এই রীনাদি আমাদের প্যারাগ্লাইডিং করে মানে অসম্ভব মজা, অসম্ভব আনন্দ উপভোগ করছেন, অসম্ভবভাবে এনজয় করছেন। সত্যি ভাবা যায় না। উনি যে কর্ডেলিয়া ক্রুজের অ্যাচিভ করেছেন, এটা আমাদের তরফ থেকে অত্যন্ত গর্বের, অত্যন্ত অহংকার আমাদের। আমাদের সবার পরিচিত স্যার বাগারিয়া সাহেব, উনিও এখানে মানে আনন্দ উপভোগ করছেন, এখানে এনজয় করছেন। সঙ্গে বিভিন্ন বড় বড় আমাদের পরিচিত সমস্ত ব্যক্তিরা রয়েছেন। রীনাদির বারবার আমরা রীনাদির কথাই তুলে ধরব, কারণ রীনাদির আজকে এই সার্থক, আজকের এই এনজয়মেন্ট আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। কারণ উনি এত বড় একটা অ্যাচিভমেন্ট করেছেন এবং এত আনন্দ উপভোগ করছেন, এত এনজয় করছেন, সেটা সত্যি মনে রাখার বিষয়।
প্রত্যেকেই এখানে এনজয় করে চলেছেন। তো এই যাওয়ার সময়, হ্যাঁ, ওনার আপলাইন নমিতা ম্যাডামকেও, উনিও থাইল্যান্ড অ্যাচিভ করে এসেছিলেন। থাইল্যান্ড অ্যাচিভ করে ভীষণভাবে এনজয় করেছে। দেখাই যাচ্ছে তার অ্যাচিভমেন্টের, তার এনজয়মেন্টের, তার চিত্র, তার মুখের উৎফুল্ল ছবি ভেসে উঠেছে। সত্যিই ভাবা যায় না, একজন হাউসওয়াইফ হয়েও ইনি বিদেশ যাত্রা করলেন এই directselling ইন্ডাস্ট্রির পক্ষ থেকে। modicare বিজনেসের এসে উনিও ওনার জীবনকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। আর ইনিই হলেন modicare বিজনেসের কর্ণধার মিস্টার সমীর মোদিজি। এই এক আনন্দের মুহূর্তে এক চিরস্মরণীয় ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এই সাধারণ হাউসওয়াইফ, তার সঙ্গেও উনি ছবি তুলেছেন, উনি আপন করে নিয়েছেন। ভাবা যায়, এই 72,000 কোটি টাকার মালিক modicare গ্রুপের কর্ণধার। সত্যি এই directselling ইন্ডাস্ট্রিতে না এলে এইভাবে কোনো সম্ভব হতো না, সেই জীবনের সার্থকতা আসতো না। আপনারাও প্রত্যেকে আসুন এবং এই ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন। এই নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে খুব তাড়াতাড়ি এই ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন। এখন ফ্রি জয়েনিং চলছে, সমস্ত ফুল সাপোর্ট পাবেন। প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আইকন বেলটিকে টিপবেন, যাতে পরবর্তী ভিডিও পাওয়া যায়। প্রত্যেককে নমস্কার।